Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের ইন্টারনেট থেকে এবং বিভিন্ন চ্যানেল থেকে সংগৃহীত এমন চারটি ভিডিও দেখাবো যেগুলোর সত্যতা হয়তো আমরা যাচাই করতে পারিনি ঠিকই, কিন্তু যেগুলো সম্পূর্ণ সত্য বলে দাবি করা হয়েছে। আর দেরি না করে চলে যাব ভিডিওগুলোতে। আজকের প্রথম ভিডিও ম্যাথিউ বল বলে একজনের ইউটিউব চ্যানেল থেকে সংগৃহীত। ম্যাথিউ একজন ট্রেনের পাইলট। প্রথমেই তোমরা ভিডিওটা দেখে নাও। কিছু দেখতে পাচ্ছ কি ভিডিওতে? আবার দেখো। ট্রেন যখন যাচ্ছে, ম্যাথিউ হঠাৎ দেখতে পায় রেল লাইনের ওপর দিয়ে একটি ছায়া চলে গেল। ম্যাথিউ যখন জুম করে ক্যামেরাটা, তখন দেখা যায় যে ছায়াটা একটি মানুষের আকৃতির। এটা ছিল প্রথম ভিডিও। এর পরের ভিডিও, ভালো করে ভিডিওটা দেখো। ভিডিওটা নেওয়া হয়েছে হরিফাইং জার্সি বলে একটি চ্যানেল থেকে। একটি মেয়ে তার পোষা বিড়ালকে আদর করছে, সব কিছু ঠিকঠাক। দেখা যাক কি হয়।
You look so tired. I already know you're tired.
তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, পাশে রাখা চেয়ারটা নিজের থেকেই পিছনে সরে গেল। তোমাদের কি মনে হয়, এটা কি ভিডিওর কোনো কেরামতি নাকি সত্যি প্যারানর্মাল কোনো অ্যাক্টিভিটি? ভালো করে দেখো।
Next video, একটি পরিবার, যেই পরিবারে ওরা যেখানে থাকতো সেই পরিবারে ভীষণ অলৌকিক নানা রকমের উপদ্রব হচ্ছিল। এটা এতই বেড়ে যায় যে ওদের মানসিক অশান্তি শুরু হয়। এরপরে ওরা সবাই মিলে ভেকেশনে যায়, বাড়িটা ফাঁকা রেখে। ভেকেশন থেকে ফিরে ওই বাড়ির যে মেয়ে, সেই মেয়ের বার্থডে সেলিব্রেট হয়। এবার তোমরা দেখো যে ঠিক কি হলো।
Happy birthday to you. Happy birthday, dear Chrissy.
Tina.
Happy birthday to you.
Yay! Blow your candles out, girl.
Yay.
All right.
She gonna blow it out?
You gonna cut the cake up, Mama, or you want me to?
Yeah. Go ahead, I'm running the camera.
All righty.
Daddy's cutting the cake.
Did you like the bicycle and stuff you got for your birthday?
Oh my God, Tommy, it's gonna start again. Oh God dang, no.
Oh, God, man. It ain't gotta mess everything up.
It's gonna mess this up for everybody now.
Come on, sissy. Come on, baby, come on. I don't know what's gonna happen. Come on. It's ridiculous. I'm sorry, baby. Seems like it's messing everything up for a second.
I know, baby. It's okay. It'll be all right.
God, I can't. We should have had this at Jerry's house.
It'll be all right.
Okay, it might not do anything else, okay?
It's just, this stuff is starting again.
It'll be all right.
I'm sorry, sweetie.
It'll be okay. Chris,
I'm so sorry.
Oh, God damn. Oh, God.
What the hell is going on?
go to the front room.
Go to the front room, girls, go.
Oh, God. Oh, my God.
Miss, yeah,
Leslie, get out of here. Come on.
তোমরা দেখতে পেলে বার্থডে সেলিব্রেট করার সময় প্রথমে নিজের থেকেই কলটা খুলে গেল, জল পড়তে লাগলো। এরপর শুরু হলো সাংঘাতিক পোল্টারগাইস্ট অ্যাক্টিভিটি। ড্রয়ারগুলো প্রচণ্ডভাবে খোলা বন্ধ হতে থাকলো, এতটাই জোরে যে ড্রয়ারটা খুলে পড়ে গেল।
এবার আমরা দেখছি লাস্ট ভিডিও, একজন সিকিউরিটি গার্ড, তিনি একটি জায়গায় কর্মরত। এই যে ভিডিওটা নেওয়া হয়েছিল ওই দিন তিনি একা ছিলেন ডিউটিতে। প্রতিদিনই ডিউটি করার সময় বেসমেন্ট থেকে বিভিন্ন রকম আওয়াজ শোনা যায়। আজ এই আওয়াজটা শুনে উনি দেখতে যাচ্ছেন যে আওয়াজটা ঠিক কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা।
No lo quería grabar. No sé yo. Estoy podrido, la concha de la lora. Tengo mi linterna. No sé para qué mierda la traje. Dios. Puta que te parió. La puta que te parió. Concha de la lora. La concha de la lora. Pero cómo mierda puede ser que no haya nada. Ay. Ya es la tercera vez. Tercera vez.
এটা কে?
Tercera vez que entro y no hay nada. Dios. Me quiero ir. Me quiero ir.
তোমরা দেখতে পেলে এই ভিডিওটাতে বেসমেন্টে, এটা বেসমেন্টের ছবি দেখছো, দরজাটা নিজের থেকেই বন্ধ হচ্ছিল, খুলছিল, এবং ভেতরে যখন গেল তখন দেখলো যে সেখানে কেউ নেই। যদিও কিছুক্ষণ পর মনে হলো একটি ছোট বাচ্চার ছায়া সেখান দিয়ে ছুটে বেরিয়ে গেল। এটা কে? কি মনে হয় তোমাদের? এটা কি এডিটেড ভিডিও? জানাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো। তাহলে আজকের মতো টাটা, আবার কোনো না কোনো ভিডিও নিয়ে দেখা হবে নেক্সট উইক।